খাগড়াছড়িতে প্রথমবারের মতো প্রকৃতি নির্ভর কৃষি খামার গড়ে তুলেছেন কয়েকজন উদ্যোক্তা। পরিবেশকে অক্ষত রাখতে বাজারের প্রচলিত সার ও কীটনাশকের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে জৈব সার ও বালাইনাশক। প্রকৃতির ভারসাম্য রক্ষা ও নিরাপদ কৃষি পণ্য উৎপাদনে এই ধরনের উদ্যোগ জরুরি বলে মনে করছে কৃষি বিভাগ। খাগড়াছড়ির সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম বেতছড়ি, এখানেই গড়ে তোলা হয়েছে হিলস গার্ডেন এগ্রো ফার্ম। বাগানে রোপণ করা হয়েছে হলুদ, আনারস, আমিলা, আমলকি, আম, কলাসহ বিভিন্ন প্রজাতির ফল, বনজ ও ঔষধি বৃক্ষ। তবে প্রচলিত রাসায়নিক সার ও কীটনাশকের পরিবর্তে ব্যবহার করা হয় প্রকৃতি থেকে আহরিত বালাইনাশক। কাঁচা নিম পাতা, গুলচো, আম পাতা, কাঁচা হলুদ সেদ্ধ করে তৈরি করা হয় পরিবেশ বান্ধব বিশেষ বালাইনাশক। সারের পরিবর্তে ব্যবহার করা হয় গোবর।
পরিবেশকে অক্ষত রেখে আমাদের বাগানকে আমরা পরিচর্যা করে যাচ্ছি। যেমন ধরেন আমরা বাজার থেকে কোনো বিষাক্তকর জিনিস বা ক্রয় করি না, আমরা আমরা নিজেরাই জৈব বালাইনাশক তৈরি করে আমরা গাছে পোকামাকড় মারার জন্য সার তৈরি করে থাকি।
আমি অনেক দিন হলো কাজ করতেছি এখানে, ও ফল ফসলের গাছ অত ওষুধ পানির গাছ এগুলো আমরা লাগাইতেছি বা ই করতেছি, কোনো সার বিষের কোনো কারবার করি না আমরা এখানে। আমরা বিভিন্ন ধরনের গাছপালা সচেতন করি, এগুলো করতেছি আর কি। আমরা গোবর টোবর দিয়ে কম।
থাকি আমরা এই বাগানে কাজ করি, অনেক দিন ধরে কাজ করি। গাছের গোড়া মারসেন করি, মারসেন করে ওই জঙ্গল গোনা গাছের গোড়ায় দিই। আর আমরা এই বাগানে কোনো ওষুধ জাতীয় জিনিস কিনে না দেই না, সব আমরা নিজে হাতে তৈরি করে গাছের পাতা পুতা দেয় এগুলা দিয়ে তৈরি করে আমরা নিজেরা ওষুধ স্পিকার করি।
বাজারের কোনো রাসায়নিক সার ও কীটনাশক আমরা প্রয়োগ করি না। আমরা নিজেরাই বালাইনাশক তৈরি করি, নিজেরাই সার তৈরি করে গাছের পরিচর্যা করি। প্রকৃতি থেকে আহরণ করা বিভিন্ন লতা পাতা দিয়ে নিজেরাই প্রস্তুত করি সার। মানুষের জন্য নিরাপদ কৃষি গড়ে তোলার পাশাপাশি পরিবেশ ও প্রকৃতি রক্ষায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষি পরিবেশের বাস্তুসংস্থান রক্ষায় কার্যকরী বলে মনে করছে উদ্যোক্তারা।
রাসায়নিক সার এবং প্রচুর পরিমাণে কীটনাশক নির্ভর যে কৃষি, এটার বাইরে বের হয়ে আমরা আসলে প্রকৃতি নির্ভর, প্রকৃতি বান্ধব, পরিবেশ বান্ধব কৃষির আমরা আসলে কাজ করছি। আমরা মূলত শুধুমাত্র মানুষের খাদ্য উৎপাদনের বিষয়টাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি তা না, পাশাপাশি আমরা পরিবেশ প্রকৃতিকে সংরক্ষণের জন্য আমাদের বিশেষ নজর আছে এবং প্রকৃতির অংশ সেই হিসাবে আমরা সমস্ত প্রকৃতিকে, যেটাকে ইকোলজিক্যাল ব্যালেন্স বলা হচ্ছে, জীব বৈচিত্র্য বলা হচ্ছে, এই বিষয়টাকে প্রায়োরিটি দিয়ে আমরা আমার গাছকে, ফলকে রক্ষা করার জন্য আমরা পোকাটাকে বিতাড়ন করব, কিন্তু আমরা পোকাটাকে মারবো না। এই পলিসিতে আমরা আসলে কাজ করছি যে যুগ যুগ ধরে হাজার বছরের যে বাংলাদেশের এই উপমহাদেশের কৃষির যেই ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা ধারণ করে আমরা কৃষি ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি।
আমরা এখানে পাহাড়ের হারিয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির উদ্ভিদের সমাহার করেছি। উপমহাদেশের কৃষির যে ঐতিহ্য সেটাকে ধারণ করে আমরা এগিয়ে নিতে চাইছি। খাবার পেয়ে যাতে মানুষ অসুস্থ না হয় সেজন্য আমরা নিরাপদ ফল উৎপাদন করছি। প্রকৃতির ভারসাম্য রক্ষা ও নিরাপদ কৃষি পণ্য উৎপাদনে এ ধরনের উদ্যোগ জরুরি বলে মনে করছে কৃষি বিভাগ।
বিষমুক্ত সবজি উৎপাদনের লক্ষ্য রেখে তারা এগ্রো ফার্ম দিয়েছেন। আমরা কৃষি বিভাগ কিন্তু উত্তম কৃষি পরিচর্যা, যেটাকে আমরা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বলে থাকি, এই কার্যক্রম কিন্তু আমরা শুরু করেছি এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে একটা প্রকল্প আমাদের আছে পার্টনার, তার আলোকে আমরা কিন্তু কৃষকদেরকে organic vegetables, organic production of rice, organic production of fruits, এই ব্যাপারে কিন্তু আমরা তাদের উৎসাহিত করতেছি।
এটি খুবই প্রয়োজনীয় উদ্যোগ। উত্তম কৃষি পরিচর্যা আমরা শুরু করছি। আমরা মনে করি এই উদ্যোগ ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। প্রাথমিকভাবে পাঁচ একর আয়তনের পাহাড়ে প্রায় শতাধিক প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষ ও বিভিন্ন প্রজাতির সবজি রোপণ করা হয়েছে। Dainik Azadi news desk.